খবরদার, ভাত খাওয়ার পরে মনের ভুলেও এই চারটি কাজ আপনি করবেন না। এই চারটি কাজ আমরা হর হামেশাই করে যাচ্ছি, যার দরুন মানুষের দিন দিন হায়াত কমে যাচ্ছে, বিভিন্ন ধরনের রোগ শোক বালা মুসিবত তার শরীরের মধ্যে দেহের মধ্যে দেখা দিচ্ছে। বর্তমান মেডিকেল সায়েন্স গবেষণা করে বের করছে যে কথাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশত বছর পূর্বেই বলে গিয়েছেন। নবীজি বলে গিয়েছেন, এক নম্বরে হচ্ছে তোমরা যখনই ভাত খাবে, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই কেউ পেট পুড়ে পানি তোমরা গ্রহণ করবে না, পানি খাবে না। এটা নবীজি নিষেধ করেছেন। কথাটা আপনাকে বুঝতে হবে। আপনি ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই দেখা যায় বেশি করে পানি আপনি দেখা যায় আহার করবেন না, খাবেন না, পার করবেন না। এর দ্বারা কি হবে? আপনার শরীরের মধ্যে পেটের মধ্যে গ্যাস হতে পারে। এমনকি এই বেশি পানি সঙ্গে সঙ্গে পান করার কারণে দেখা যায় বুকের মধ্যে বিভিন্ন ব্যথা দেখা দিতে পারে বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা সাড়ে চোদ্দ বছর পূর্বে তিনি বলে গিয়েছেন। বর্তমান মেডিকেল সায়েন্স একই কথা বলছে, যারা ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই বেশি পরিমাণে পানি খায়, পানি পান করে, তাদের জন্য মারাত্মক রোগ দেখা দিবে তাদের শরীরের মধ্যে, মৃত্যু ঝুঁকিও তাদের হতে পারে। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, আমরা যখনই ভাত খাবো, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা কেউ পানি পান করব না। একটু গ্যাপ দিয়ে দশ মিনিট পরে আপনি পানি পান করবেন। এর দ্বারা দেখা যায় মারাত্মক বিপদ থেকে আপনি বাঁচতে পারবেন। দুই নম্বর যে কাজটি করার কারণে আপনার মৃত্যুর দিকে ঝুঁকি আপনার বেরিয়ে চলছে, দুই নম্বর কাজ হচ্ছে ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই আপনি স্ত্রী সহবাস করবেন না। অনেকেই ভুলটা আপনারা করে থাকেন, অনেক পুরুষেরা করেন, অনেক নারীরাও দেখা যায় এদিকে আপনারা ধাবিত হন। খবরদার, আপনি ভাত খাওয়ার পরে সঙ্গে সঙ্গেই স্ত্রী সহবাস করতে যাবেন না, একটু সময় নেবেন, একটু পরে আপনি সহবাস করতে যাবেন। তার কারণ হলো বর্তমান মেডিকেল সায়েন্স বলছে তার পেটটা যখন বেশি ভরা থাকে, সঙ্গে সঙ্গে ভাতগুলো যখন হজম হতে থাকে, ওই সময় যদি কেউ সহবাস করতে চায় তখন তার শরীরের মধ্যে বিভিন্ন রোগ শোক দেখা দিতে পারে। এই এফেক্টটা তার স্ত্রীর উপরও পড়তে পারে। এজন্য দুই নম্বর হচ্ছে আপনি ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই স্ত্রী সহবাস করবেন না। তিন নম্বর হচ্ছে যে কাজটি করার কারণে আপনি মারাত্মক মৃত্যু ঝুঁকি আপনার হতে পারে, সেটি হলো ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই আপনি গোসল করতে যাবেন না। অনেকেই আছে ভাতটা খেয়েই গোসল করার জন্য ওয়াশরুমে চলে যান, খবরদার গোসলখানায় চলে যান, এই কাজটা আপনি করবেন না। ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই যদি আপনি গোসল করতে যান, মেডিকেল সায়েন্স ব্যাখ্যা করে বের করেছে, তারা বলছে যে তাহলে তার শরীরের মধ্যে বিভিন্ন রোগ শোক দেখা দিতে পারে। এরপরে নাম্বার ফোর হলো যে কাজটি আপনি করবেন না, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই অনেকে দেখা যায় যে ধূমপানে আসক্ত, যারা ধূমপান করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়, ধূমপান তো আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, ধূমপান তো করাই যাবে না, কিন্তু ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে যারা করেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি সঙ্গে সঙ্গে দেখা যায় ধূমপান করবেন না। এর দ্বারা আপনার মারাত্মক ফুসফুসে সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, এমনকি মৃত্যু ঝুঁকিও আপনার হতে পারে। ওই সময় যদি নিয়মিতগুলো করতে থাকেন আপনার মৃত্যু ঝুঁকি হবে। এজন্য খবরদার, ধূমপান তো আমরা করবোই না, যারা করেন তাদের কাছে অনুরোধ করব মেহেরবানি করে ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে এটা করবেন না, আল্লাহর কাছে তাওবা করবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে এই ভুলগুলো কিন্তু আমরা হার হামেশা করেই যাচ্ছি।
এক নম্বর হচ্ছে নবীজি বলে দিয়েছেন, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা বেশি পরিমাণে পানি পাহান পানাহার করবে না, পানি তোমরা আহার করবে না। পানি যদি পান করো তোমরা, তাহলে দেখা যায় তোমাদের জন্য রোগ দেখা দিতে পারে। দুই নম্বর হচ্ছে ভাত খাওয়ার পরপরই আপনি কখনোই দেখা যায় গোসল করতে যাবেন না, গোসল করলে আপনার ঝুঁকি আছে। তিন নম্বর হলো আপনি ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই আপনি ধূমপান করবেন না। চার নম্বর হলো ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই স্ত্রী সহবাস করবেন না। এগুলো করার কারণে আপনার শরীরের মধ্যে বিভিন্ন রোগ শোক বাসা বাঁধতে পারে। এর থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আপনারা সবাই আলোচনাগুলো শুনবেন এবং এগুলো সোশ্যাল মিডিয়াতে আপনারা সবার কাছে শেয়ার করে দেবেন।